খুব তাড়াতাড়ি মঠ মন্দিরগুলো ঘুরে বাড়ি চলে এসেছি, কারণ এই ন্যাড়াপোড়াটা দেখতে হবে। সেদিনকে না ন্যাড়াপোড়া করতে করতে মানে সব কিছু ঠিকঠাক করতে করতে রাত 10টা বেজে গেছিলো। আর দেখো রাত 10টা বাজাতে খুব কমই ভিড় হয়েছিল প্রথমে, আস্তে আস্তে পাড়ার লোকজনরা জড়ো হচ্ছিল। আর এই বছরে কিন্তু ন্যাড়াপোড়া দেখতে মাও এসেছিলো। আর ঘন্টু দিক দিয়ে দেখছিলো আর আমি দিক দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর গুড্ডি চলে যাওয়াতে না মনটা ভীষণ খারাপ ছিল। তারপরে দেখছি আস্তে আস্তে সবাই মিলে আসতে আর অনেকক্ষণ সময় লাগিয়েছিল, আগুন জ্বালাতে অনেকটা সময় নিয়েই করছিল। সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করছি। দেখো প্রথমেই সবার গায়ে আবির ছিটিয়ে দিলে, আর সবাই যেই আবির ছিটিয়ে তখন সবাই দৌড়ে পালিয়ে গেছে। তারপরে দেখো আগুন জ্বালিয়ে নিয়েছি। এবার সেই মুহূর্তটা যখন ওরা ন্যাড়াটাতে আগুন লাগাবে। সত্যি কথা বলতে গেলে এই কথাটা না বলে পারছি না, এটা খুব বলতে ইচ্ছা করছে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে গৌর হরি বল। সত্যি বলতে খুব ভাল লাগছিল। আর দেখো চাঁদটা তখন কত জল জল করছিল। দেখো ন্যাড়াটার গায়ে ফাইনালি আগুনটাও লাগিয়ে দিয়েছে। তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিয়েছিল। আর আমাদের যেহেতু একদম বাড়ির কাছে লাগায়, ন্যাড়াটাও যেহেতু বানায়, আগের বছর নেই করতে করতে পুরো আগুনটাও লেগে গেছিলো, দেয়াল টেয়ালগুলো অনেকটাই পুড়ে গেছিলো। এই বছর আগে থেকে বারণ করে দেওয়া হয়েছিল, তাই দেখো একটুখানি আগুন লাগিয়ে ফেলে দিয়েছিল, বেশি কিছু করেনি। তারপরে ওদের ওদের মতো আগুন টাগুন জ্বলার পর জল টল দিয়ে নেভাচ্ছিলো, কারণ ওই যে বললাম এই বছর খুব বারণ করা হয়েছে স্ট্রিক্টলিভাবে বেশি যেন আগুন টাগুন না পড়ে। আগের বছর কিন্তু বাড়িতে অনেকটাই মানে আগুন নিয়ে লেগে কালো স্পট হয়ে গেছে, তাই ওরা তাড়াতাড়ি দেখো ন্যাড়াটাকে আগুন লাগিয়ে জল ঢেলে দিয়েছিল। তারপর ওদের ওদের মতো আগুন পিটিয়ে পিটিয়ে ওইটাকে নেভানোর চেষ্টা করছিল। আর চারিদিকটা কিন্তু ধোঁয়া হয়ে গেছিলো। এরকম ধোঁয়া কিন্তু প্রায় অনেকক্ষণ ধরেই ছিল, প্রায় 10-15 মিনিট ধরে কিন্তু ধোঁয়া উঠেই যাচ্ছিলো। তারপরেও কিন্তু অনেকক্ষণ ধরে এরকম ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছিলো। আর চারিদিকটা দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর ঘন্টু তখন ঘরে পালিয়ে গেছে এইসব ধোঁয়া দেখে। গুড্ডি যেতে ছিল না, তাই গুড্ডি ছিলও না। আর ঘন্টু দৌড়াদৌড়ি করছিল ঘরের মধ্যে। ফাইনালি ওকে ঘরেও ঢুকিয়ে দিয়েছিলাম, এত ধোঁয়ার মধ্যে ওকে আর রাখিনি। তারপরে এইসব দেখার পর মাকে বললাম আমার গালে একটুখানি আবির লাগিয়ে দাও। ওদের সবার এত আবির খেলা দেখে আমরা খুব খেলতে ইচ্ছা করছিলো। মা দেখো একটু একটু করে লাগাচ্ছে, কারণ রাত্রি হয়ে গেছে বলে। তারপরে দেখো বলাতে আবার বেশি করে নিয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল। দিদিকে লাগাতে যাচ্ছিলো, দিদি সেই কিছুতেই লাগাতে দেবে না। ও বলছে তুমি লাগাবা না, হ্যান ত্যান, রাত্রিরে মুখ ধোবো না। তারপরে দেখো অনেক বুঝিয়ে মা ওর কপালে একটু টিপ দিয়ে দিয়েছে। আর ঘন্টুর দিকে ঘোরাঘুরি করছিল আমাদের সাথে সাথে। তারপরে আমি দিদিকে বললাম আমরা একটু গালে আবির লাগাই। তারপর দেখো আমি দিদিকে একটুখানি আবির লাগিয়ে দিয়েছি, ও আমার সারা মুখের মধ্যে আবির লাগিয়ে দিয়েছে। এটাও ছোটোবেলাকার অভ্যাস, প্রথমে বলে কিছু লাগাবো না কিছু লাগাবো না, তারপরে নিয়ে পুরো গোটার মুখের মধ্যে লেপটে দিয়েছিল। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম করেনি, সারা মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে। তারপর দিদির সাথে আমার একটা মোটামুটি ঝগড়া টাইপের লেগে গেছিলো। আমি ওকে বললাম তুই রাত দুপুর এখানে কেমন লাগালি, আমাকে এখন গোটা মুখটা ধুতে হবে। আমি দেখো ওকে বলছিলাম যে তুই কি গোটা মুখের মধ্যে লাগাবি, ওই দেখো যেটা বলেছে সেটাই করেছে।
গোটা মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে, আর বলছি বলে আবার থুপে থুপে লাগাচ্ছে। এই জিনিসটা আমার একদম পছন্দ না, ক্রিম লাগানোর মতো থুপে থুপে লাগা। এরকম করে লাগানোর জন্য কিন্তু মুখে অনেক গোটা বোনা এসব বেরোয়। আমি ওকে বলছি তুই একটুখানি লাগা, আর ও দেখো থুপে থুপে লাগাচ্ছে। আমি ওকে থুপে থুপে লাগাচ্ছিস কেন? বলছি থুপে থুপে লাগালে কি রঙটা অনেকক্ষণ থাকবে। দেখো আমার ঘাড়েটারও লাগিয়ে দিয়েছে। এসব লাগানোর চক্করে কিন্তু আমাকে জামাটাও চেঞ্জ করতে হয়েছে, মুখ টুকগুলো অনেক ভালো করে ধুতে হয়েছে। দেখো পুরো রাক্ষসী সাজিয়ে দিয়েছে আমাকে। আমি বলছি আমাকে মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে, সেগুলো তো সবই ক্লিন করতে হবে। যাক, সেদিনকে ভিডিওটা কন্টিনিউ করে নিই। দেখো আজকেই হলো রংদোল। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি বাবা লুচি নিয়ে এসেছে আর কচুরি টচুরি মিষ্টি টিষ্টি সব নিয়ে এসেছে। আর বাইরে গিয়ে দেখছি তখন রাস্তায় রং খেলা শুরু হয়ে গেছিলো। আমি প্রথমেই চান টান করে ঠাকুরের পায়ে প্রথমে আবির দিয়ে নিয়েছি। আর কি করলাম না করলাম সেটা পরে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। আজের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।